জানলার উপরে একটা পুতুলের মতো রয়েছে, পাল্লাটা খুলে কে যেন দেখছে। 450 থেকে 500। নমস্কার, অনেক দিন পর আমরা আবার একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। পুরো ভিডিওটা দেখবেন। আজ আমাদের গন্তব্যস্থল এক Rajbari. এরপর আশা করি বুঝে গেছেন আমরা আজ কোন জায়গায় যাচ্ছি, কোন জায়গার কথা বলছি। ও, এখনও বুঝতে পারেননি? ঠিক আছে, আর একটু ভালো করে বুঝিয়ে দেওয়া যাক। আমরা যে জায়গায় যাচ্ছি, যে রাজবাড়িতে যাচ্ছি, সেই রাজবাড়িটা জঙ্গলের মধ্যে অবস্থিত। এরকম আই খুকু আই বহু সিনেমার শুটিং হয়েছে। সবথেকে বড় সিনেমা মৃণাল সেনের লেখা, মৃণাল সেনের পরিচালনায় খণ্ডহর, যেখানে অভিনয় করেছিলেন শাবানা আজমি, যার জন্য মৃণাল সেন ন্যাশনাল অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়েছিলেন। আরও কয়েকটি বই রয়েছে, যেমন গয়নার বাক্স, গুপ্তধনের রহস্য ইত্যাদি। হ্যাঁ, আমরা যাচ্ছি সেই অতি প্রাচীন সুবিখ্যাত সুপরিচিত Kalikapur Rajbari. জঙ্গলের অতি সুন্দর ও মাধুর্যতা উপভোগ করে আমরা এখন উপস্থিত হয়েছি ইলামবাজার রোডে। জাস্ট আর একটু দূরেই আবার সেই জঙ্গল ঘেরা মধ্য দিয়ে রাস্তা বরাবর গিয়ে আর একটু ভেতরে প্রবেশ করলেই আমরা সেই কালিকাবাড়িতে পৌঁছে যাব। চলুন পুরো ভিডিওটা দেখুন, সব কিছু দেখাবো, তার সঙ্গে জানাবো এই Rajbari, এই দুর্গা মন্দির নিয়ে নানান ইতিহাস। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও কমেন্ট করবেন।
এসে গেছি এই রাজবাড়িতে। আসুন এবার শুনে নেওয়া যাক এই রাজবাড়ি সম্পর্কিত নানা ইতিহাস। হ্যাঁ, তার আগে বলে রাখি কীভাবে আসবেন এখানে। আপনারা বর্ধমান থেকেও আসতে পারেন। বর্ধমান থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে গুসকরা ইলামবাজার রোড হয়ে, বা আপনারা আসতে পারেন দুর্গাপুর হয়েও। তবে হ্যাঁ, দিনবেলা বেলা আসার চেষ্টা করবেন, কারণ জঙ্গলে ঘেরা চারিদিক, তা একটু সময় মতো বের হয় ভালো। তাহলে আপনারা মন করলে ফিরে যেতে পারবেন। আবার এখানে রাত্রি যাপনেরও ব্যবস্থা আছে। তো চলুন শুনে নেওয়া যাক এই সম্পর্কিত নানা ইতিহাস।
এই কালিকাপুর রাজবাড়িটা বানিয়েছিলেন পরমানন্দ রায়, যিনি ছিলেন বর্ধমানের রাজার দেওয়ান। প্রথমে তিনি এখানে এসেছিলেন, এখানকার সম্পূর্ণ জঙ্গলে ভর্তি ছিল। জঙ্গল পরিষ্কার করে তিনি এখানে এই রাজবাড়িটি প্রতিস্থাপন করেছিলেন। এই রাজবাড়ির ঐতিহ্যবাহী হলো সবথেকে এই দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে সাত ভাইয়ের দুর্গাপুজো বলেও খ্যাত বা চেনে। পুরো বাড়িটা পুরো ভেঙে গিয়েছে, তো আমরা যতটা পারছি ভেতরে দেখানোর চেষ্টা করছি। ভয়ও লাগছে, পুরো ভিতরে ভিতরে বাড়ি। তো দেখুন বন্ধুরা, দেখো বন্ধুরা, ভেতরে ভেতরে যাওয়া আমাদের খুব ভয়ও লাগছে। এই যে জঙ্গলে ভর্তি পুরো ভেতরটা, তবু আমরা গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে পুরো শুটিং হয়েছে। ভেতরে পরিবেশ খুবই ভৌতিক পরিবেশ, ভয়ও লাগছে, তবুও যতটা পারবো দেখানোর চেষ্টা করছি। সেই 30 কিলোমিটার দূর থেকে আমাদের বাড়ি, 30 কিলোমিটার দূর থেকে এখানে এসেছি। তা তোমরা জানতে পেরেছি, এর আগে অনেক কিছু বলেছি ইতিহাস সম্পর্কে, আরও কিছু জানাচ্ছি, আস্তে আস্তে জানাতে থাকবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তা আমরা একবার ভিতরে ঢোকার চেষ্টা করবো, দেখি যদি পারি তো ভিতর পর্যন্ত। না বন্ধুরা, ভিতরে একদম যাওয়া যাবে না, সম্পূর্ণ গাছপালা জঙ্গলে পুরো ভর্তি হয়ে গেছে, মাটিগুলো মনে হচ্ছে পড়ে যাবে। আর এখানে কেউ নেই, লোকাল কেউ নেই, ভয়ও লাগছে। তাই আমরা এতক্ষণ একটা কাকিমার সঙ্গে দেখা হয়েছে। কাকিমা হয়, আপনার নাম কি বলুন?
আমার নাম প্রতিমা রায়।
প্রতিমা রায় ওনার নাম। আপনি কে হন?
আমি এখানকার দেখতে গেলে নাচবো হবো
নাতবো, মানে এই বাড়িরই আপনি বংশধর।
বংশধর।
এই বাড়ির, এই যে বাড়ি দেখতে পাচ্ছি জমিদার বাড়ি।
এ সাত ভাইয়ের মধ্যে বড় ছিল আর কি।
এবার ঘটনাটা যদি আমাকে বলেন একবার, বলুন বলুন আপনি।
এরা সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে এটা হচ্ছে বড় ভাই। এই সাত ভাই সাতটা বাড়ি আছে।
ও, সাত বড় ভাইয়ের নাম কি ছিল?
কৈলাসপতি রায়।
কৈলাসপতি রায়।
ওর বাবার নামটা কি পরমেশ্বর না পরমানন্দ কী নাম বটে, ওর বাবার নাম ঠিক আমি বলতে পারছি না।
ও,
মানে সাত ভাইয়ের মানে বাবার নাম আর কি।
আর ওই বড়টারই নাম ছিল কৈলাসপতি রায়।
কৈলাসপতি রায়। তা কৈলাসপতি রায়ের সাত ছেলে নাকি?
আমরা হ্যাঁ, ওই কৈলাসপতি রায় না, একটি মেয়েও।
না কৈলাসপতি রায় একটি মেয়ে ওর। ও, ওই ছিল বড়।
আর হ্যাঁ, ওই বড় ছিল, বড়োর একটি মেয়ে ছিল। আর ওই ছ ভাই সব কার কটা করে সব আছে বংশধর জানি না।
ও
এই তারই বংশধর, এই বড়রই বংশধরটা আমরা।
ও, আপনারা হচ্ছে বড় বংশধর তো?
হুম হুম।
আর যে বাকি যারা আছে তারা বোধহয় এখানে থাকে না নাকি?
ও হ্যাঁ, ওই আরও ছ ভাই যে রয়েছে তাদের মধ্যে আছে।
হুম, তাদের মধ্যে বুঝতে পেরেছি না, ছটা আছে কিন্তু।
এই ছ ভাই ছটা আছে। এইটা বড় ভাই বাড়ি, ওই মেজো ফিজো কোনটা কার কিন্তু সেটা আমি বলতে পারবো না। কেন তখন তো আর আমি আজ 365 70 বছর, প্রায় 65 70 কাছাকাছি হবে ঘর।
হ্যাঁ, এটা বড় ভাইয়ের বাড়ি। হুম
তাহলে অতদিনকার কথা তো আমি তো বলতে পারবো না। আমি নাই ক বছর এসেছি, আমি এই 50 বছর হলে
হুম, 50 বছর। এটা প্রায় আমি শুনেছি যতটুকু প্রায় 350-400 বছর পুরনো সব।
না, 370 75 হলো, 365 70 হলো।
370-75, প্রায় প্রায় 400 বছর।
হ্যাঁ, এই সাত ভাই, সাত ভাই ওই শিব মন্দির, দুর্গা মন্দির, সাত ভাই।
আপনাদের তো সাত ভাই। হুম, সাত ভাই, ঠিক আছে। এই পুরো তো ভেঙে গেছে দেখছি।
সব ভেঙে গেছে প্রচুর।
আর এখানে প্রচুর সিনেমা শুটিং হয়েছে না?
এই যত শুটিং এইখানটাতেই বেশি হয়।
বেশিরভাগ শুটিং হয় এই ঘরটাতে।
ওই যে এই যে কিছুদিন তামিলি ভাষা করে গেল, ওই যে ইয়ে পুতুল মতো সব ঝুলছে না, ওগুলো ভূত করেছে, ভূতের সিনেমা করেছে।
কই পুতুলের মতো ঝুলছে?
এই যে একটা আমরা গাছ রয়েছে, শুকিয়ে গিয়েছে না, ওই আমরা গাছটাতে প্রচুর ভূত ছিল আর কি।
ও
এরকম তারা ক্যামেরাতে বড় বড় করেছে।
হ্যাঁ, এখন কি পুতুলগুলো আছে?
কি জানি ওধারে তো যাওয়া নাই তো। ওই যে এই গাছটাতে, এই যে মরা গাছটাতে ওইটাতে ঝুলছিল সব।
ও হুম।
এখন সাদা সাদা ইয়ে করে দিয়ে চট দিয়ে সব বেঁধে সব এত বড়
এটা হচ্ছে বড় ভাই, যে সাত ভাই ছিল, সাত ভাই যে বড় বিল্ডিং, তার মধ্যে একটা হচ্ছে বড় ভাইয়ের বিল্ডিং, বড় ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, সাত ভাই এই বড়। হ্যাঁ,
তো বড় ভাইয়ের বাড়িটা দেখাচ্ছি, এনারা আছেন, ওই যে বয়োজ্যেষ্ঠ মানুষ ওখানে আছেন, এই যে কাকিমা একটু যতটা পারলেন, যতটুকু জানেন ততটুকু আমাদের সঙ্গে শেয়ার করলেন ইতিহাস সম্পর্কে। তো খুব সুন্দর একটা জায়গা, কিন্তু সব ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। তো এরা যতটা পারছেন টিকিয়ে রাখার চেষ্টা করছেন, সারিয়ে পরে নিজেদের সাধ্য মতন সারিয়ে রাখার চেষ্টা করছেন।
ওই একটু সারিয়েছি আমরা।
তো প্রচুর সিনেমার শুটিং এই সম্পূর্ণ জায়গাকে নিয়েই হয়, প্রত্যেকটা জায়গা নিয়েই হয়। আমরা এখানে সবাইকে অর্থাৎ ভিডিও করতে দেওয়া হয় না, আমি পারমিশন নিয়ে পরে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য, সুবিধার জন্য। আপনারা জানতে পারবেন, দেখতে পাচ্ছেন। ঠিক আছে।
হ্যাঁ, এখানে একজন সাংবাদিক ছিল এসে,
রাত্রেবেলা ভয় লাগে না?
না আমাদের এই কাজে মেয়েও আসে, তারপরে চাষ করে চাষি পুরুষ আসে, তারপর দুজনে থাকি তো। এবার মেয়ে জামাইলে তখন ঠিক আছে।
হুম। আর দুর্গা পুজোর সময় মানে সবাই আসে।
হ্যাঁ, সবাই যে যেখানে আছে এখানে সবাই সব গাড়ি করে আসে, আর গাড়ি করে পুজো দেখে চলে যায়।
হুম,
কেউ আসানসোল আছে, না না, আরতি মারতি দেখে দেখে রাত 9টাতে কাছে পিঠে যেগুলো সব চলে যায়,
রাত্রে থাকে তো, মানে বাইরে
চলে যায়,
আর এবার দূরে সেগুলো থাকে সব।
সেগুলো থাকে।
তলাতে।
এই ড্রেনটা, ওখানে একটা বিরাট একটা পুকুর আছে, বিরাট পুকুর, রাজার পুকুর বলে একটা পুকুর আছে।
এত যে ঘর আছে, এই ঘরগুলোতে প্রত্যেকটা কি থাকতো সব মানুষ প্রত্যেকটাতে?
এরা ছ ভাই ছিল তো।
বাপরে,
না, এই যেমন এই বাবারা যেমন বাবা কাকা জেঠারা ছিল, দু ভাই, দু ভাইয়ের মধ্যে আবার তারা হলো আবার কারো তিনটে চারটে করে ছ ভাই, এরকম করে সবাই ছিল তো, প্রচুর লোক ছিল। এধার ওধার সব আমি এসে দেখি সব ভালো ছিল।
ভালো ছিল।
তারপর আস্তে আস্তে সব ওই ভেঙে পড়ে গেল। আর ওই সামান্য তো একটু সারিয়েছে,
হুম হুম,
নাহলে সারিয়ে আর বাস।
ঠিক আছে। বাবার পায়ে একটু বিশ্রাম নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অতি প্রাচীন, প্রায় 350-400 বছর পুরনো টেরাকোটার বাবা মহাদেবের মন্দির। এই দুর্গা মন্দির, হয়তো দুর্গা মন্দির এটা এই জমিদার বাড়িরই মন্দির, এই রাজবাড়িরই মন্দির। তো ওই দুর্গা বাড়ি যেমন মন্দির, সেরকম এই বাবা মহাদেবের মন্দির। দুর্গা পুজোর সময় দুর্গা বাড়ি সবাই মেতে ওঠে দুর্গা উৎসব নিয়ে সেখানে। কিন্তু এই মহাদেবকে প্রত্যেক দিন পুজো হয়, প্রত্যেক দিন সেবা হয়, নিত্য সেবা যাকে বলে, নিত্য সেবা হয় এখানকার পুরোহিত। তো পুরনো টেরাকোটা মন্দির, পুরনো, অনেক বছরের পুরনো, দেখলেই বুঝতে পারবেন। তো খুবই ভালো লাগছে এই জায়গায় এসে, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশের মধ্যে এসেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।